আদর্শ আর মনে করেন ফাইন্যান্সিয়াল সাপোর্টটা যদি পায়, মানে হালাল, হারাম না ভাই, হালাল।
Faça chamadas e tenha um disponíveis, tá, gente? Bora lá.
জামাতের অর্থনৈতিক কাঠামো কিন্তু হালাল, এটা কে না জানে?
Não deixe nada quem tiver interesse, manda um oi.
সবাই জানে।
Quem tiver interesse na minha chamada, fala no meu número que tá na tela.
হ্যাঁ, এটা বুঝতে হবে। ইভেন আপনার ইসলামপন্থী দলগুলোও জানে যে জামাত ইসলামিক দল না।
E lá no Instagram tem um link, tá? Tem um link do Zap.
আপনার ডেমোক্রেসির যে দলগুলা জানে, গণতন্ত্রপন্থী যে দলগুলা, এরাও জানে এরা ইসলামপন্থী দল। এনসিপিও জানে এরা ইসলামপন্থী দল, বুঝছেন? আপনি জামাতের যে প্রচার সম্পাদক এই আকন্দ, কি যেন আকন্দ, নামটা মনে করতেছে না, ও তো স্পষ্ট করছে মূলত জামাত ইসলাম কোনো ইসলামিক দল না, এটা একটা হলো ফেডারেল ডেমোক্রেসি অর্গানাইজেশন, মূলত এখানে এই জায়গা থেকে অবশ্যই কিন্তু জামাতের একটা আওয়াজ আছে।
Bora. Tem um link do Zap direto, pra poder vocês.
খালি যদি জামাতের এই হাইপটা মনে করেন খাওয়া খাইয়া দিতে পারে, আর এটা খাইতে পারতো একমাত্র ইসলামী আন্দোলন। বলবেন কেন?
হুম,
খালি যদি ইসলামী আন্দোলন জামাতের সাথে আসন সমঝোতায় না যাইতো, নায়েব আমির হুজুর প্রতিদিন একটা করে বুলেট ছাড়তো, জামাত ইসলাম কোন ইসলামী দল না, জামাত ইসলাম এইটা, জামাত ইসলাম ওইটা, দেখতেন মাঠ গরম।
Estou disponível, tá, gente? Quem tiver interesse,
বিএনপিরা বাহবা দিত,
কথাটা বুঝছেন?
manda um oi no meu número que tá na tela.
পঞ্চাশটা উপরে আসন দিয়ে দিত।
সাথে সাথে মনে করেন,
Oi.
মানে এটা অন্য আলাপ করতেছি, সাথে মনে করেন আপনি যোগ দিতে হেফাজত, হেফাজতে আমির তো কইতেই আছে, হেফাজতের
Não teve jeito, marquei com ele. Agora minha mente tá tentando amassar ele.
হেফাজত আমির ওই লোক কয় নাই।
আমিরটা শোনেন, হেফাজতের আমির কিন্তু আমিরের কথার কাছে কাউন্টার দিছে ইসলামী আন্দোলন।
Não teve jeito, marquei com ele. Agora minha mente tá tentando amassar ele.
হেফাজত ইসলাম কোন সুরে কথা কইছে জানো? আহমদ শফি সাহেব লাস্টে যে নিয়ন্ত্রণ ছিল না, যে ভারসাম্য হারায় আনিস মাদানি, আনাস মাদানির উপরে যে নির্ভরশীল হইলো, আনাস মাদানি যে সুবিধাটা নিল, ওই সুবিধাটা এখন মনির কাছে মেরে নিবা চাইতেছে। ওই দিন ফেরদৌস যে মিথ্যা কথাটা বলছে ইয়েতে তোমার নারায়ণগঞ্জে, বলে আমাদের মাঝে কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবেন, এবং উপস্থিত হয়েছে
হ্যাঁ হ্যাঁ,
হেফাজত ইসলামের মহাসচিব।
না এখানে এখানে মূল বিষয়টা হলো কি জানেন, এখানে আপনি আমি বলতেছি মহিবুল্লাহ বাবুনগরী সাহেব যে কথাটা বলছে যে জামাত ইসলাম কোনো ইসলামী দল না, প্লাস হচ্ছে জামাত ইসলামের সাথে আমাদের কোনো সম্পর্ক না।
হুম
আপনি এটা কিন্তু বেশি দিন হয় নাই, পাঁচই আগস্টের পরেই কিন্তু তখন কিন্তু এই ব্যাপারে মামুনুল হক সাহেব একটা বক্তব্য দিছিল যে অ্যাকচুয়ালি উনি জাতির কল্যাণের জন্য এই কথাটা বলছে।
হুম
এখন আসলে এই কথাটা, এই হাইপটা যদি সে সময় থেকে উঠে আসতো, কথা বুঝছেন?
É É isso aí, família.
মিডিয়া যদি প্রচার করতো, বা মিডিয়া কিন্তু একটু প্রচার করছে, কারণ এটাই কিন্তু কাউন্টার দিচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। এই কাউন্টারটা যদি না দিয়ে যদি ইসলামী আন্দোলন আরো বলতো যে হ্যাঁ হ্যাঁ জামাত ইসলাম কোনো ইসলামী দল না, তাহলে মনে করো জামাত ইসলামের কিন্তু এই অবস্থানটা থাকে না।
Muito obrigada, cinco estrelas.
মানুষ মনে তখন মনে করতো যে জামাত ইসলাম মূলত ইয়া, কিন্তু এখানে সমস্যা হলো পিসা হুজুর আসন সমঝোতা দেওয়ার কারণে,
আসন সমঝোতা যদি না করে পিন্ডে থাকতেছে না তোমার এখানেও, এখানে তুমি কার এখানে যাবা?
এই জন্য এই জন্যই
হয়তো বিএনপির সাথে যাওয়া লাগবো, আর তো বিএনপির সাথে যাইতে পারবে না।
না বিএনপির সাথে তো যাওয়া
আচ্ছা তুমি একক যদি নির্বাচন করো, নাকি জামাতের সমতুল্য হইতে পারবা, নাকি তুমি বিএনপির সমতুল্য হইতে পারবা?
না, সম্ভবই না। এই জন্যই তো ইসলামী আন্দোলন পলিসির জায়গা থেকে আসন সমঝোতায় যাওয়াটা সবচেয়ে বেস্ট হয়েছে,
Obrigada.
আসন সমঝোতা কেন করছে জানো? এক হলো জামাতের কাদা আমাদের শরীরে লাগবে না, দুই নাম্বার হলো এখানে জামাতের নেতৃত্বে আমরা আসলেই জোট করবো নাকি আমাদের নেতৃত্বে জামাত জোট করবো?
সবচেয়ে বেস্ট।
যদি আমাদের নেতৃত্বে জামাত জোট করতো তাহলে আমরা জোট করতাম।
হ্যাঁ রাইট,
Olha o golpista ali.
কথা বুঝছো, পলিসিটা বুঝছো তো?
হ্যাঁ রাইট রাইট রাইট।
Eu sei quem é esse, é o
যেহেতু আমাদের নেতৃত্বে জামাত জোট করবে না, তাহলে আমরা তো জামাতের সাথে জোট করতে পারি না।
ইভেন আপনার এখানে মূল কথা হলো যে জামাতের কাদাও যেন না লাগে এবং এই
golpista, viu?
আঙ্গ শরীরে যেন বাঁচে।
দিক দিয়ে যেন ইসলামী আন্দোলন সাথে কর্মী ভিত্তিক যে দলগুলা এগুলো strongly রাজনীতি মাঠে যেন একটা অবস্থান তৈরি হয়, ঠিক আছে?
Pô, mas não vou lá, não.
এমন বর্তমানে হাইপ কি, রাজনীতি মাঠে কে কয়টা এমপি পাইছে ওইটারে ওই ভিত্তিতে কিন্তু শক্তিশালী দল মনে করে।
হুম হুম
কথাটা বুঝছেন কিন্তু? আপনি আপনি খোঁজ নিয়ে দেখেন যে বাংলাদেশে যদি ফেয়ারলি জামাতের আদর্শ প্রচার করে, ইসলামী আন্দোলনের আদর্শ প্রচার করে, কওমি ভিত্তিক দলগুলোর আদর্শ প্রচার করে জামাতের সাথে যদি আহ একটা ই করা হইতো, এখানে কিন্তু ইসলামপন্থী দলগুলো, কওমি ভিত্তিক দলগুলো অনেক এগায় থাকতো, জামাত কিন্তু এদের সাথে পারতো না।
Bonito, tá, gente? Ele fica pedindo pra top direto. Você tá sozinha?
কিন্তু এখানে জামাতের মূল বিষয়টা হলো জামাত বিগত নির্বাচনে বেশ কিছু আসন নিয়ে সংসদে ছিল, তাদের তিনটা মন্ত্রী ছিল।
Se você tiver com sua esposa, não vou contigo.
হুম
বিশ্লেষকরা তো এটাই ধরে যে জামাতের মন্ত্রী ছিল, এদের অভিজ্ঞতা আছে, এদের এমপি ছিল, ইসলামী আন্দোলন কোনো এমপি নাই,
Bora lá, meninas, todos bonitos, viu? Quem tiver
এমপি নাই,
অমুক
interesse, ó, tem
এরা তো হুজুর হুজুর ভাব, এরা তো হুজুর হুজুর ভাব,
দলের এমপি নাই, তমুক দলের এমপি নাই, তার মানে এদের কোনো জনপ্রিয়তা নেই।
tá, tem lá no Instagram aqui, ó.
জনপ্রিয়তা নাই।
Aqui no Instagram tem
right.
কিন্তু এদের যদি MP বিগত দিনে পাঁচ দশটা থাকতো তাহলে জামাত আমাদের সাথে এসে জোট করতো।
um link, tá? Tem um link do Zap.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ধরো বুঝছে?
Não teve jeito. Marquei com ele. Agora minha mente tá tentando, nossa, ele. Não teve jeito. Ah,
Neymar aí, ó. Neymar, valeu, Neymar. Você é dez.
é ele aqui.
Ah, eu. Neymar aí das chamadas.
Não teve
Eu tô aqui no celular,
দেখা যাক কি হয়, কোন অবস্থা আমার থেকে।
Podia
Tô disponível pra gente.
Você tá vendo meia hora.
Bora lá, baby.
Yes. Bye, bye.